সব এসএসসি পরীক্ষা দিছি এবং এখন যেহেতু নামাজের টাইম নাই, সামনে তাই অভ্যস্ত না। আসসালামু আলাইকুম এভরিওয়ান, কিতা করা সব আছেন বেলা? আমরাও আলহামদুলিল্লাহ খুবই বেশি ভালো আছি। তো গাইস, প্রায় এক মাস পরে আমি আবার ভিডিও আপলোড দিলাম। আর আজকে আমরা আইছি Sylhet দক্ষিন সুরমা উপজেলার মডেল মসজিদ। প্রায় প্রতিটা জেলা উপজেলায় একটা করে মডেল মসজিদ বানানি হয়, তার মতোই আমরা হইল গিয়া দক্ষিন সুরমা উপজেলার মডেল মসজিদ।
একদিন আগে বক্তব্য লইব।
তো আজকের ব্লগটা আপনারা শেষ পর্যন্ত দেখবা, লাইক কমেন্ট শেয়ার করিয়া আমরা লগে থাকবা। আর আজকের ব্লগটা শুরু করা যাক। মেইন ফটক ভিতরে আমরা যাইমু, লগে থাকা, ভিতরে যাই। দেখতে পারা ওই হলো যে প্রধানমন্ত্রী শেখ হাসিনা ইয়া যে উদ্বোধন করিয়া গেছিল যে লিফলেট সেইটা। আর ওদিকে হইল অজুখানা আর ওয়াশরুম। এখন যেহেতু নমাজের টাইম নাই গাইস, এখন প্রায় 3টা বাজে, যেহেতু নমাজের টাইম নাই, আসরের একটু আগে জোহরের দোয়া শেষ হয়েছে, আর একটু পরে হইলে আসর। তো এখন আবার প্রচুর সময় আছে, যার কারণে এখন ফটোগুলা বন্ধ দেখাইতে পারলাম না। প্রায়
ভিতর আসলে অনেক সুন্দরও লাগে ভিতর দেখতেও।
ওই হলো গাইস ফিমেল প্রেয়ার হল, নাকি মহিলা হলের নামাজের স্থান। আর ওদিকে হইলো ইসলামিক লাইব্রেরি। ওটা হইলো মহিলা হল। ও লেখা এসি চলে গাইস, যার কারণে তালা মারা গাইস।
মডেল মসজিদর মূল যে বিল্ডিং ওটা আধুনিক সুযোগ সুবিধার সমন্বয়ে নির্মাণ একটা দেখতে পারলা। আর একটা এক নজর দেখলেও গাইজ মন ভরে যায় যে কত সুন্দর একটা মসজিদ গাইজ। আর লগে আছেন গাইজ বন্ধু কাহির, আর আরেকজন আছেন,
মিস্টার না বে আরিয়ান দূর ওখান হাট বেড়া লিটেল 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 আরিয়ান
আচ্ছা আমার বন্ধু আরিয়ান, আরিয়ান আচ্ছা যে সাথে তাই না আসেন। আর আরেকজন আছেন শর্মাই আইডা না, ক্যামেরার সামনে তাই অভ্যস্ত না। আর ও দেখো বাই করছেন তারা ইয়া খেলাধুলা করলা, যেহেতু মানুষটা হয় না এই সময় একটু, যেহেতু নমাজের টাইম নাই গাইজ, তো মানুষ নাই, তার কারণে একটু খালি আর গরমও বেশি, বুঝছেন নি। তোর দেখলেও মসজিদটা মন ভরে যায় গাইজ, কত সুন্দর মসজিদ, বুঝছেন নি। আর প্রায় 2018 সালও প্রধানমন্ত্রী শেখ হাসিনা মসজিদটা উদ্বোধন করছেন। আর প্রায় প্রতিটা উপজেলা কিন্তু একটা করে মডেল মসজিদ নির্মাণ ওর। আর ও হইলো একটা হইলো আমরা দক্ষিণ সুরমা উপজেলা, আর আপনারা দেখতে পারেন ও হইলো দক্ষিণ সুরমা উপজেলা ও সাইডে। আর ঠিক ওই একবারে যে দূর রাস্তার ও সাইড আর ও সাইড।
রাস্তার ওই সাইডে।
আপনারা আর কই আপনারা ইনো আইতা গিলা প্রায় আপনারা যদি হুমায়ুন চত্বর থেকে আইন, হুমায়ুন চত্বর থেকে আইলে প্রায় যে স্বাস্থ্য কমপ্লেক্স আছে ও রাস্তাতে আপনারা নামিয়ে দিবা, যে উপজেলার যে মেইন। আর মঙ্গলাবাজার থেকে আইলে আপনারা উপজেলার মেইন যে গেট আছে ওটা ক্রস করে আপনারা 2 নম্বর গেটে নামবা। তো আপনারা এইদিকে আইলে পুরা গম্বুজটা দেখতে পারবা মসজিদের, আপনারা আইতে পারবা। আর মসজিদের যে সৌন্দর্য উপভোগ করতে পারবা। আর মসজিদের প্রায় নারী পুরুষ উভয়ের লাগে আলাদা প্রার্থনার জায়গা আছে। আমরা যে উপরতলাত গেছি ইয়া মহিলার নামাজের স্থান আগে দেখাই। এরপরে লাইব্রেরি আছে, ইসলামিক লাইব্রেরি, আপনারা অন্য বই পড়তে পারবা, নানান সুযোগ সুবিধা সম্পূর্ণ। আর আরেকটা বিষয় হইলো সম্পূর্ণ একটা
হ্যাঁ
আধুনিক পদ্ধতিতে নির্মাণ করা।
কিতা
আর প্রায় সিসি ক্যামেরা দিয়া প্রায় চতুর্দিক কিন্তু জিও করা।
এর লাগি তো না না এটা হাততামি না এটা।
আর গাইজ সম্পূর্ণ মসজিদও কিন্তু শীততাপ নিয়ন্ত্রিত, শুধু বার সাইড ছাড়া গাইজ, ভিতরটা কিন্তু সম্পূর্ণ শীততাপ নিয়ন্ত্রিত। আর আপনারা আরেকটা কই, আপনারা চাইলে কিন্তু নিচে পার্কিং করার আলাদা জায়গা আছে, গাড়ি পার্ক করতে পারবা। আর মসজিদটা একবার না হইলেও আশেপাশে যারা আসেন দক্ষিণ সুরমা ইয়া নামাজটা পড়বা, দেখবা একটা শান্তি লাগে। এই মসজিদটা দেখলেও আলাদা একটা ভিতরে শান্তি লাগে গাইজ।
আচ্ছা।
আর গাইজ, ওই দেখতা পাররা, ওটা হইলো পার্কিং করে জায়গা, ওটা গাড়ি পার্কিং পার্ক করা হয়। যে হঠাৎ গাড়ি পার্ক করা হয়। তো বন্ধু, তোমার আজকে অনুভূতি কিতা ইনো আইয়া একটু কও।
তাই বড় অনুভূতি হওয়ার মতো নাই। আমার আইয়া এমনিতে খুব ভালো লাগছে এই আইয়া।
হ্যাঁ,
মসজিদটা দেখতে অত সুন্দর লাগছে। জানো ওখানে যাইতাম কিন্তু কাসরু আজান কোন ভালো হইব না, নমাজ পড়ি গেলাম
আবার বহুত সময় আছে।
সময়।
আর গাইজ, আসলে মসজিদটা খুব সুন্দর, আপনারা একবার নইলেও আইবা।
তো তুমি তো এনে আইছো বন্ধু, তুমি না কিতার লাগে আইছো?
আমি আইসলাম তো আমরা ধরো একটা কাজে উপজেলা, আর কই যেহেতু উপজেলাতে আইছি আর অত সুন্দর একটা মসজিদ আপনারা না দেখাইয়া পারলাম না গাইজ, তো তার কারণে দেখাইলাম। আর ইনশাল্লাহ নেক্সট টাইম আবার আইমু, আপনারা আবার দেখাইমু, কারণ এখন প্রচুর রোদ গাইজ, যার কারণে। আরেকটা সুখবর গাইজ আপনারা কইতাম আমরা ভুলে গেছি, আপনারা অবশ্যই জানেন যে আমরা সব এসএসসি পরীক্ষা দিছি এবং আর আমরা এসএসসি পরীক্ষা দিছি এন্ড আমরা পাস করছি গাইজ, আপনারা দোয়া ভালোবাসায়।
পরীক্ষা দিছি, পাস করছি।
আর অনেক অনেক ধন্যবাদ আপনারা যে দোয়া করছেন আমরা লাগি। আর বিদায় অনুষ্ঠানের দিন বন্ধে ডরাই গেছলা যে, তো যাই হোক গাইজ, আমরা পাস করছি ওটাও। প্রতিটা মডেল মসজিদও গাইজ সিমিলার দেখতেও এক ডিজাইনে করা, মডেল মসজিদের এক
চেঞ্জ নাই, চেঞ্জ নাই।
কোনো মসজিদে চেঞ্জ নাই, সব কিন্তু সমান ডিজাইনে করা গাইজ, দেখতে সুন্দর লাগে। আমি আরেকটা দেখছি গোলাপগঞ্জ দেখেছি, ওলা খুব সুন্দর ওলা গাইজ।
ও যে আমরা
আর ফার্স্ট হইছে একটা, আর গোলাপগঞ্জটা পরে হইছে, ওদ্য মনে হয় উদ্বোধন হইছে গোলাপগঞ্জটা মনে হয়। আর
গেছি বাট ভিডিওটো করছি নাই, না জাস্ট দেখে আইছি।
গেছিলাম হয়তো শর্ট দেখছেন আপনারা, শর্টস একটা ছাড়ছিলাম, আমি ভিডিও করছি না, শর্ট ছাড়ছি এমনি দেখছেন।
তো গাইস, রোদির মাঝেও আপনারা ভিডিওটা আমি দেওয়ার ট্রাই করছি, আর জানি না কতটুকু তুলিয়া ধরতাম পারছি। আর কোনো ভুল ত্রুটি হলে মাফ করবা, কারণ সব কিছু আমরা জানা না, যতটুকু জানা আপনার মাঝে তুলিয়া ধরছি। আর প্রচুর রোদ গাইস, যার কারণে যদি না আমরা ইনো আওয়ার মেইন টপিক হইতো তাহলে আমরা আসরের পরেও আইলাম না, ওই সময় একটু ভিউ সুন্দর লাগে, যেহেতু একটা কাজে আইসলাম আমরা যাইতাম কি।
আমরা আরো জায়গা থেকে আইরাম আর কি, বাকি একটা দূর জায়গা গেছিলাম, ধরে আমরা আইছি এই মডেল মসজিদ আপনার দেখাইতাম করি আর কি।
জি, তো অন আইসি। আর আশা করবো ভিডিওটা আপনারা ভালো লাগবে। যেহেতু গাইস কতদিন ধরে ভিডিও দিলাম না ব্যস্ততার কারণে, এখন কইতে আর একটা ভিডিও করিলাই মডেল মসজিদের। আর আশা করি আপনার ভিডিওটা ভালো লাগবে।
যে গরম লাগে।
ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবা, সাবস্ক্রাইব করবা। পরবর্তী ভিডিওতে আবার দেখা হইব। আসসালামু আলাইকুম।